গুড মর্নিং সবাইকে। তো আজকে সকালবেলা আমার একদম সিম্পল খাবার, খাবারে আছে ডিম সিদ্ধ, একটু পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, আর আমি এখানে করেছি উচ্ছা ভাজা। এটা দিয়ে খেয়ে আমি এখন যাব মাসির বাড়িতে। গুড ইভিনিং, এখন 12:30 বাজে। আজকে আমি দুপুরবেলা থেকে আমার ব্লগটা শুরু করেছি। তো ব্যাগপত্র নিয়ে নিয়েছি, আজকে যাচ্ছি সেজো মাসির বাড়িতে। আমার এখানে যে মাসিটা আছে, তো ওখানে আজকে থাকবো। তো এখন রেডি সেডি হয়ে গেছি, বেরোবো। এখন যাব মাসির বাড়ি। অনেক দিন পর যাচ্ছি, অনেকগুলো বছর পর যাচ্ছি। আজকে থাকবো অনেকগুলো বছর পর। তারপর এখন নিয়ে নিচ্ছি থামস আপ একটা, আর নিয়ে নিয়েছি চকলেট মাসিদের বাড়ির জন্য, কারণ এই দিক দিয়ে যেহেতু আমি যাব, সেরকম ফ্রুটসের দোকান টোকান এই পাশটায় কিছু নেই। তারপর আমি চলে গেছি মাসির বাড়িতে, আর মাসি এগুলো বানাচ্ছিল ঠাকুরের জন্য। এই একটা ঠাকুরের আসনে পাতার জন্য, এই আরেকটা পিঙ্ক কালারের ছোটো ছোটো ফুল করে ওগুলো বানাচ্ছিল। এইটা মাসির বাড়িতে অনেকগুলো লেবু হয়েছে। একটা গাছের মধ্যে প্রায় 500 হাজারের মতো মনে হচ্ছে লেবু, এত লেবু ধরেছে, প্রচুর হয়েছে এই লেবুটা। তো এখন ওগুলো ছোটো ছোটোই আছে। তারপর খেতে বসে গেছি। এখানে ছিল শসার তরকারি, ডাল, পাবদা মাছ, চিলি চিকেন, তারপর ছিল টক, অনেক কিছু ছিল খাওয়ারে। আর এগুলো ছোটো ছোটো গাছের মধ্যে অনেকগুলো আম ধরেছে, কলবি গাছের মধ্যে। এগুলো এখনও অনেকটা কাঁচা, পরে এগুলো পাকবে। তারপর আমি যেহেতু এই পাড়ার মধ্যে থাকতাম আগে, তারপর আমি আর মাসি মিলে গেলাম একটা কাকুর বাড়িতে। তারপর সেখান থেকে একটু পাড়াতে ঘুরে তারপর বাড়ি চলে এসেছি। সন্ধ্যা প্রায় হয়ে আসছিল, তখন আমি মাসি একটু পাড়া বেরিয়ে বাড়ি যাচ্ছিলাম। যেহেতু এখানে আমি আগে ছিলাম, তো সবার সঙ্গে টুকটাক একটু দেখা করে আসলাম। অনেকগুলো বছর পর যেহেতু একটা দিন এখানে থাকলাম। তো পরের দিন সকালবেলা গুড মর্নিং সবাইকে। আর উঠে গেলাম ঘুম থেকে সকালবেলা। তারপর আমি এখন টিফিন টিফিন করে চলে যাব বাড়ি। তো এখানে খেয়েছি স্যান্ডউইচ, অনেকটা টেস্টি ছিল, জেঠিমণি বানিয়ে দিয়েছে বাড়িতে। তারপরে রান্না হয়েছে, এখন চলে এসেছি বাড়িতে। রান্না হয়েছে মাছ দিয়ে, তারপরে ঝিঙে দিয়ে, সজনা ডাঁটা দিয়ে। এখানে করেছি শুটকি মাছ আমি, আর এখানে ঢেঁড়স আলু ভাজা করা হয়েছে, আর এখানে শুটকির চাটনিটা করা হয়েছে। তো এগুলো দিয়ে বাড়িতে আসার পর টুকিটাকি কাজ টাজ করে এখন খেতে বসে গেছি সকালের খাবার। যেহেতু ওখান থেকে টিফিনটা করে এসেছিলাম, আর সকালে এখানে এসে মামনিকে চুলে শ্যাম্পু ট্যাম্পু করে দিয়ে তারপর খেতে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।